তোমার টোটাল তো পাঁচ হাজার টাকা দিয়ে কাজ লইছো না তুমি, তো তোমার টোটাল কত টাকা দেওয়া হয়েছে আজকে?
হ্যাঁ হ্যাঁ,
মানে সব মিলাইয়া?
আজকে তো সব মিলিয়া ও ওই ওই দিনে লইয়া সব মিলিয়া সাড়ে পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার সাতশো।
হ্যাঁ সব মিলাইয়া পাঁচ হাজার সাতশো।
হ্যাঁ
এই সাতশো টাকা দেখো, এটা কিছু না, এটা হচ্ছে তোমরা স্প্রাইট খাইবার লাগে, কারণ তোমরা দুপুরের মধ্যে, বুঝছো না?
হ্যাঁ হয়েছে। হ্যাঁ হ্যাঁ বুঝছে।
চলো
मोहब्बत गए बाहर में, हम आ गए पहाड़ में।
হাম আয়ে পাহাড় মে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের সবাইকে আরেকটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো এটা হচ্ছে আমাদের সুপারি বাগান। আজকে অনেক দিন পরে আমাদের এই বাগানে আসা। আমাদের বাগানে দুই দিন ধরে মোটামুটি কাজ চলতেছে, জঙ্গল কাটার কাজ আর কি, যেটা আজকে সমাপ্ত হয়েছে। তো আসলে ভাই কিতা কইতাম, মানে একটু দেখাই তোমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দাদা তারা ভাই যখনই আমরা বাগানের কোনো কাজটা শুরু হয়, তারা কিন্তু আমরা কাজ ভালোভাবে করে।
হুম হুম
এন্ড আমরা ভাই লিটারালি মানে কিতা কমু, আমরা যখন আমরা বাগানে কাজ শুরু হয়, দাদা আমরা কি আইনি বাগানের মধ্যে তোমরা যখন কাজ করো?
না না আই না, এক একদিন বাবু আইছিলাম।
আম কো আচ্ছা আচ্ছা, মানে আমরা বাগানে যখন জঙ্গল কাটার কাজ হয় আমরা কিন্তু কেউ আই না, আমরা জাস্ট ওই বিকেলে আই।
হ্যাঁ
বাকি মানে এরকম মানে তারা ভাই বিশ্বাস করতে পারি আমরা। আর আমরা বাগানটা টোটালি বিশ্বাসের উপরে এখন আছে পুরা। দেখো তারা যে আমরা বাগানটা বিশ্বাস করে যে দিছে কাজ করার লেগে, ভাই তোমরা দেখাইলে তোমরা বুঝবা এত সুন্দর করে কাজ করছে, যেটা বলার বাইরে।
হুম
মানে তারা ভাই আমরা অনেক বিশ্বাস করি, আর এরা অনেক ভালো কাজ করে। কিন্তু তারা সময় মতো তোমরা টাকা পাওনি, আমরা যে কাজ করো না দেরি হয় তোমরা টাকা পাইতে,
হ্যাঁ না না পাই।
না না।
সময় মতো টাকা পাও না। তোমরার উপরে কিতা কইতাম, অনেক ভালো লাগে তোমরা যে কাজ করো আর কি, এত সুন্দর করে কাজ কেডা করবো ভাই। আরো মালিক দেখছি আমরা ভাই, অনেক মালিক দেখছি বাগানে কাজ করে, তারা সারাদিন পিছিয়ে পড়ে থাকে, কাজ হইতেছে না হইতেছে, কিন্তু আমরা এরকম না, আমরা আই তারা দেখি, আর তারা কাজ ভালো লাগে দেখি, আর তার উপরে এতটা বিশ্বাস আছে দেখি কিন্তু আমরা শুধু বিকাল টাইমে আমরা আই।
হ্যাঁ হ্যাঁ
বাকি চলো একটু দেখাম, চলো দাও যাবেন।
হুম
এই হইতেছে আমরা ছোট্ট একটা বাগান আর কি। আর এই রাস্তাটা সুন্দর হয়েছে না,
হ্যাঁ হ্যাঁ সুন্দর।
কিছু গাছ মরে গেছে, গাছ ছাগল কিছু গাইছে, এই গাছটি কাকু ভালো আছে না বাবু না করছে,
বাবু কইছিলাম যে দাদা থাকো, পরে এটা তো বড় হয়েছে, কাটবো পরে।
বড় হলে গাছটা ভেঙে যাবে।
এই ডালটা আমি ওই লাল পিঁপড়া লাগিয়া।
এক কাজ করো দাদা, ওই রাস্তার মধ্যে যদি এরকম বড় গাছ থাকে আছে না, এই ডালটি একটু সাইড করে দিয়ে যাবে খালি, হ্যাঁ এমনি ফালাই দিয়ে যাবে আর কি সাইডে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটু একটু সুন্দর লাগে আর কি দেখতে, রাস্তাটা বোঝা যায়।
ও হ্যাঁ সুন্দর লাগে। আমি তো পুরা প্রায় চার বছর মতন এখানে কাজ করতেছি সুপারি বাগান। আমার বাবু যখন এখানে মানে প্রত্যেক বছরে কাজ ভালো হইয়া এইরকম হইয়া সুন্দর লাগিয়া বাবু আমরা ডাকছি, ফোন নাম্বার লইয়া ফোন করছে চার
তুমি এই বাগানে মানে চার বছর ধরে কাজ করতেছো, মানে বাগানের মধ্যে যেদিন সুপারি গাছ লাগানো হয়েছে এই দিন থেকে তোমরাই কাজ করতেছো
চার চার বছর পুরা। না লাগাইবার সময় তো আমি পাই না।
না? লাগানোর সময় তো আসতে না, লাগানোর পরে যতবার জঙ্গল কাটা হয়েছে তুমি কাজ করছো।
হ্যাঁ ও আমার আমার গ্রুপ হইলে দশজন গ্রুপ আছিল, মাইয়ার লইয়া ছেলের লইয়া গ্রুপ দশজন।
আচ্ছা, এটাই ভাই মানে বিশ্বাস ভাই, আজকে এরা চারটা বছর ধরে আমরা বাগান যা কাজ করতেছে তারা, আজকে যদি লেনদেন যদি আমরা খারাপ থাকতো তাহলে অবশ্যই কেউ কাজ করতো না ভাই, কারণ সবাই যে কাজ করে একটু পেটের দায়ে ভাই কাজ করে তারা, মানে তারার সাথে কোনো সময় মানে লেনদেন নিয়ে কোনো সময় ভাই কেউ মানে কাজ করানোর পরে যদি লেনদেন নিয়ে ভাই ঝামেলা করা ঠিক না, কারণ তারাও ভাই একটু পেটের দায়ে কাজটা করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বাকি চারটা বছর ধরে কাজ কেলিয়ে করতেছে আমরা বাগানের মধ্যে, কারণ তারা দেখতেছে যে এই বাগানের মধ্যে কাজ করে তারা একটা শান্তি পাইতেছে।
হ্যাঁ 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 জামিলা না
তোমরা তো কোনো ঝামেলা হয় না, না কাজ করতে গিয়ে কেউ কি কয় এইদিকে করে এইদিকে করে এটা কয়নি কেউ?
না জামিলা নাই তো। মা আমার বাবু অজয় দেব তারা তো ভালা মানুষ, আমরা ফোন করছে আগে ওই বাবার লগে মাসি স্কুলে পড়াশোনা করা, হ্যাঁ বন্ধু বান্ধব করছিলাম।
হ হ
এই সময়ে আমরা ওইখানে পরিচয় পাইছিলাম। ও আমার মানে চুদি পাড়া এখানে গ্রাম, আমার বাবু গিয়া এর সমান মিলামিশ করিয়া বাবুও একদিন এক বছরও কাজ করছে এখানে, এটা লাগিয়ে আমরাও পাঠিয়ে দিছে এখানে।
না ভালো হয়েছে, কারণ তোমরাও এই বাগানের কাজ যতবার হইব তোমরাই করবা, জঙ্গল টঙ্গল কাটা।
হ্যাঁ হ্যাঁ
দেখো আমরা এই বাগানে যে জঙ্গল হয়েছে আমরা নিজেও কইতে পারি না, তোমরা যদি না জানা যে আমরা জানলামও না যে জঙ্গল হয়েছে বাগানের মধ্যে।
ও আমি তো কয়ে দিছিলাম জঙ্গল হয়েছে বাবু, কাজ কবে করব?
ও
আচ্ছা করবো বাবু, আজকে কত দিতাম ক, এটা কইয়া হের পুরা পুষাইয়া দিছে, পুরাইয়া দিছিলাম মোটামুটি।
তো আজকে তোমারে তোমরা টোটাল কত হাজার টাকা দিয়ে বাগানে কাজটা লইছো?
টোটালে পাঁচ হাজার দিছে।
কত পাইছো কো?
ও
টোটাল কত পাইছো তুমি
আজকে দিছে।
আজকে টোটাল? মানে তোমার টোটাল তো পাঁচ হাজার টাকা দিয়ে কাজ লইছো না তুমি, তো তোমার টোটাল কত টাকা দেওয়া হয়েছে আজকে?
হ্যাঁ হ্যাঁ
মানে সব মিলাইয়া?
আজকে তো সব মিলিয়া ও ওই ওই দিনে লইয়া সব মিলিয়া সাড়ে পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার সাতশো।
হ্যাঁ সব মিলাইয়া পাঁচ হাজার সাতশো।
হ্যাঁ
এই সাতশো টাকা দেখো এটা কিছু না, এটা হচ্ছে তোমরা স্প্রাইট খেয়ে লাগে, কারণ তোমরা দুপুরের মধ্যে বুঝছো না।
হ্যাঁ হয়েছে। হ্যাঁ হ্যাঁ হুম বুঝছে।
চলো আয়ো আমরা যাই। আরো এদিকে গাছ অনেক মরে গেছে। হ্যাঁ।